সবচেয়ে সহজে অল্প সময় অল্প উপকরণে সকালের সহজ একটি নাস্তা। আসসালামু আলাইকুম। ঘরে সুজি থাকলে সকালের নাস্তায় বানিয়ে নিন এই হেলদি মজার খাবারটি, সবাই অনেক পছন্দ করবে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন মজার এই খাবারটি। নাস্তাটা বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ সুজি। এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি 1 কাপ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ ইস্ট। ইস্টের পরিবর্তনে চাইলে বেকিং পাউডার দিতে পারবেন। এখন সব কিছু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এই তো মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এই যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এখানে সবজি অ্যাড করব। এখানে মাঝারি সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি, 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা নিয়েছি আর 2টা কাঁচামরিচ কুচি নিয়েছি। সবকিছু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আর কিছুই দিব না, তবে আপনারা চাইলে কিন্তু পছন্দ মতো সবজি বা অন্য মশলা অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোট ছোট কাপ। কাপের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিব। বাটিটা একবারে ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, কারণ এটাও কিন্তু ফুলবে। এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি। আপনাদের ঘরে যে রকমের বাটি আছে সেই সব বাটিতেই কিন্তু বানাতে পারবেন। স্টিলের বাটি, কাচের বাটি, সিরামিক্সের বাটি, যে কোনো বাটিতেই বানাতে পারবেন। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এখন নাস্তার প্লেটটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট। এই নাস্তাগুলো হতে বেশি সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। 10 মিনিট পরে ফিরে আসছি। এখন চেক করে দেখবো হয়েছে কিনা। এই যে কাঠিটা একদম ক্লিন আসছে, তার মানে হয়ে গিয়েছে। এখন নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। গরম গরম থাকা অবস্থায় কাপ থেকে বের করতে গেলে একটু সাবধানে বের করতে হবে, ভেঙে যেতে পারে। সকালে নাস্তায় রাখতে পারেন ভীষণ মজার এই নাস্তাটি। চাইলে বিকালে নাস্তা রাখতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুব মজা করে খাবে আর হেলদি এই নাস্তাটা। একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, তবে চাইলে সস দিয়ে খেতে পারেন। সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সারাদিন কিন্তু এই নাস্তাটা নরম তুলতুলে থাকবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।